আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মেলার কিছু ইউনিক জিনিস ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন আমার সাথে। আর দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। শুরুতেই দেখাবো কিছু গস কাপড়, সুন্দর সুন্দর এই গস কাপড়, এগুলো কিন্তু বিভিন্ন কালারের রয়েছে আর বিভিন্ন ডিজাইনের। সুন্দর সুন্দর এই গস কাপড়গুলা পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। আর পিছনে দেখতে পাচ্ছেন এগুলোর ইনার হিসেবে ব্যবহারের জন্য, তো এগুলোও কিন্তু একই জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন। তো ওই ইনারের কাপড়ের দামটা আমার এক্স্যাক্ট মনে পড়ছে না এখন, তাই বলতে পারলাম না। আসলে ভুলভাল ইনফরমেশন দিয়ে তো কোনো লাভ নাই, তাই না? সাপ্তাহিক মেলাগুলোতে কিন্তু খুব একটা ভালো জিনিস পাওয়া যায় না, যেটা আমার কাছে মনে হয় উদ্যোক্তাদের মেলা হলে সেখানে আবার খুব ভালো মানের এবং ভালো জিনিস পাওয়া যায়। তবে একেবারেই পাওয়া যায় না এটা বললেও কিন্তু ভুল হবে। এর গত ব্লগে আমি আপনাদের দেখিয়েছি বেতের যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির। এগুলো কিন্তু আমি এই মেলা থেকেই নিয়েছি। তেমনই এখানে এই গস কাপড়গুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো আমার কাছে যেটা মনে হয়েছে। তো এই গস কাপড় বাদেও আরও কিন্তু কিছু গস কাপড় আছে, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন। ভিডিওর মাঝেও আপনাদের একবার মনে করিয়ে দেই, যারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিবেন, আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর এখানে এই কটন গস কাপড়গুলা পেয়ে যাবেন, কোনোটা 100 টাকা, কোনোটা 120 টাকা, আবার কিছু কিছু আছে 160 টাকা, আবার কিছু আছে একেবারেই লো প্রাইজের 50-60 টাকা করে গজ। তো ওগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন এইখানে এই মেলায়। আর এই মেলার নাম কিন্তু আমি এখনো বলিনি, যদিও থাম্বনেলে বলে দিয়েছি। এটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড মেলা। এটা প্রতি সপ্তাহে রবিবার বসে, তো যে কেউ চলে আসতে পারেন এই মেলায়, এসে আপনার পছন্দের জিনিসগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। আর এইখানে এই যে গজ কাপড়, এটা কিন্তু মাত্র 40 টাকা। তো 40 টাকা গজ হলেও আমার কাছে ধরে মনে হয়েছে কাপড়টা বেশ ভালো। বিভিন্ন কালার রয়েছে, এসে দেখে যার যেমনটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। এছাড়া জামা তো কিনবেন গজ কাপড় হিসেবে, তো তার সাথে গর্জিয়াস ওড়নাও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন মাত্র 450 টাকা। তো 450 টাকা দাম চেয়েছে, জানি না কত দিবে, হয়তো 50 টাকা কমাতে পারে। আমি আর দামাদামি করিনি, জাস্ট দাম শুনে চলে এসেছিলাম। যেহেতু আমি নিব না এই জন্য আমি আর দামাদামি করিনি। জামার কাপড় আর ওড়নার পরে এখন কিন্তু লেস কেনার পালা, তো লেসটাও পেয়ে যাবেন মাত্র গজ হচ্ছে 5 টাকা। আসলে সবই কিন্তু 5 টাকা না, এখানে বিভিন্ন রকম দামের রয়েছে। আর স্টিচ প্যান্ট, পায়জামা, পালাজ্জো যে যা চান সবই পেয়ে যাবেন এই মেলায়। এই তো আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম, এগুলো কোনোটা 200, কোনোটা 150। এরপরে আপনাদের সাথে শেয়ার করব একটা ইউনিক জিনিস যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে।
আমিও কিনতে চাই, তবে এই মেলা থেকে কিনতে আসলে আমি ভয় পেয়েছি যে এই মেলা থেকে কিনবো এত ভালো জিনিস, তো এটা যদি 2 নাম্বার হয়, ভালো না হয়, আমি জানি না আসলে এটা 2 নাম্বার নাকি 1 নাম্বার। তো আমার কাছে ভয় লেগেছে বলে আমি কিন্তু কিনিনি, জাস্ট দেখে চলে এসেছি। এই সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলা আমার তো খুবই ভীষণ পছন্দ, আর এগুলো কিন্তু দেখতেও ভীষণ কিউট। আর এখানে সুন্দর সুন্দর চামচগুলা পেয়ে যাবেন। একটা চামচ দেখাই আপনাদের, এই কালারগুলো কিন্তু এখন ভীষণ চলছে। আর এটা হচ্ছে স্ট্র, চামচ প্লাস স্ট্র, এই জন্য আমার ভীষণ ভালো লেগেছে। আরও কিছু কিছু চামচ রয়েছে। আর এখানে সুন্দর সুন্দর কালেকশন, হয়তো এখানে মার্কেটের থেকে একটু কম নিবে দাম, তারপরেও এগুলোর কিন্তু দাম বেশ একটু বেশি, যার জন্য আমি আর এখান থেকে নেইনি। তো আপনাদের কারোর পছন্দ হলে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারেন। আর এখানে ডিম রাখার এটা দেখছিলাম, এটা আসছে 3 লেয়ারের, তো এর আগে দেখেছি জাস্ট 1 লেয়ার। আর এখানে মশলা রাখার বক্স, এগুলা দেখেছি। আর আমি কিছু কেনাকাটাও করেছি, সেগুলো কিন্তু আমি নেক্সট ব্লগে শেয়ার করব। এই তো আমার আজকের ভিডিও, আমি কিন্তু আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।